সাল্লাম। আমার নবী কয়জন সেনাপতি বানালছিলেন ভাই? তিনজন। যুদ্ধের ময়দানে লাগে একজন, আর নবী বানালেন তিনজন। ওদিকে কাফেরদের সৈন্য কত? 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ। মুসলমানদের সৈন্য কত? মাত্র 3000, মাত্র 3000। নবী বললেন তোমরা বাড়ি চলে যাও। প্রথমে বলছেন কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন পালিত পুত্র। তারপরে বললেন, নবীজিকে আব্বাজান বলে ডাকতেন, জাইদ আব্বাজান বলে ডাকতেন, দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। ভাই যুবকেরা, তোমরা একটু দিলখানা নরম করে দাও ভাই। যেই জীবনীটা আমি তুলে ধরেছি, তোমার মতন আমার মতন তারাও ছিল যুবক। জাইদ বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবী। আমার মা আয়েশা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে গো নবী, আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমার যাওয়ার কোনো দরকার নাই। এবার জাফর বিন আবু তালিব বাবা বাড়িতে চলে গেলেন। গিয়ে বাড়িতে বিবিকে সালাম দিয়ে বলছে, বিবি রে, ওরে বিবি, আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে রে বিবি। বিবি রে, আমি যুদ্ধের ময়দানে চলে যাব রে বিবি। বিবি গো, আমি তোমার সাথে এতদিন ঘর সংসার করছি গো বিবি। বিবি গো, কোনো হক হয়তো আমি তোমার আদায় করতে পারি নাই রে বিবি। বিবি রে, তুমি আমাকে মাফ করে দিও গো বিবি। বিবি আল্লাহর দরবারে দুইখানা হাত উঠায়া বলে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে আমার নবী, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধে জয় করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা জাফর বিন আবু তালিবের হাতে ছিল একটা তরবারি রে বাবা, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বৃদ্ধ আঘাত করে বলছেন, বিবি রে, উল্টা দোয়া করিও না, উল্টা দোয়া করিও না রে বিবি, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবি রে, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে। অর্থাৎ বিবি রে, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। এ মুসলমান, এবার জাফর বিন আবু তালিব বাড়ি থেকে বেরিয়ে আসছে, কাটা কবুতরের মতন মা জননী ওই জাফর বিন আবু তালিবের বিবি বাবা উঠানে পড়ে গোড়াগড়ি আরম্ভ করেছে। ছোট ছোট সন্তানগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়ায়। ওই জাফর বিন আবু তালিব একবারও পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে। শহীদি মৌতের নেশা লেগে গেছে বাবা গো, শহীদ হবে, আর শহীদ হতে পারলি আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, 3 নম্বর সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা চলে গেলেন বাড়িতে, নতুন বিবাহ করেছে, ফুল শয্যার রাত্রি, বাসর শয্যার রাত্রি রে ভাই, নতুন বিয়ে করেছে বাবা। আমরা হলে কত রকমের বাহানা করতাম, কিন্তু দেখো বাবা, নবীকে তারা কত ভালোবাসতো, আল্লাহকে কত ভয় করত, আরে বাবা মসজিদকে কত ভালোবাসতো। এ মুসলমান, এবার বাবা বাড়ির বাইরে থেকে ডাক দেয় বিবিকে, বিবি গো, আমি তোমার স্বামী এসেছি গো বিবি, আমার একটা কথা শোনো। বলে বলেন, বলে বিবি রে, তোমাকে আমি নতুন বিবাহ করেছি গো বিবি, তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, আমি তোমাকে নতুন বিবাহ করেছি, আমার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে রে বিবি। বিবির আমি যুদ্ধের ময়দানে চলে যাব, আমাকে ক্ষমা করে দাও। বিবি একটা ডাক দিয়ে বলে, স্বামী, আল্লাহর নবী আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়াছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, বাধাও দিব না। তবে স্বামী গো, আপনি একটা বার শুধু আমার বাড়ির ভিতরে আসেন গো স্বামী, একটা বার শুধু বাড়ির ভিতরে আসেন। স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, আমি বাড়ির ভিতরে যাব না, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগিবে। বিবি রে, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, আপনি যদি বাড়ির ভিতরে আসেন, আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না, একটা নজর শুধু আপনাকে দেখে রাখতে চাই, কাল কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি। নতুন বিবাহ হয়েছে, কোন রকম একটু দেখেছি, ভালো করে এখনো দেখতে পাই নাই। স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, কিয়ামতের মাঠে না আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।